হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি খুব সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি চারটা চিকন লেস বসিয়ে নিয়েছি। আমরা অনেকেই চিকন লেস পছন্দ করি কিন্তু বসাতে পারি না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা খুব সহজে চিকন লেসগুলি বসাবা। এর জন্য এখানে আমি একটা সেলোয়ার কেটে নিয়েছি এবং সেলোয়ারের নিচে এখন আমি চিকন মুহুরি সেলাইটা করে নেব। তোমরা যদি এখানে একটু চওড়া রাখো মুহুরির মাপটা, তো সেই অনুযায়ী তোমরা এখানে সেলাইটা করে নেবে। এখানে কোনো তফাতের কোনো বিষয় না, শুধু ব্যাপারটা হচ্ছে মুহুরির এক পাশ এবং অপর পাশ সেলাই করে নেওয়া। আমার মুহুরির এক পাশ সেলাই করা শেষ হয়ে গেছে। দেখো এখন আমরা আরেক পাশে সেলাই করে নিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। দেখো আমি পাশে একদম সাইড বরাবর সেলাইটা করে নিচ্ছি। তারপর এখন আমরা আমাদের সেলাইটা হয়ে গেছে। এখন আমরা কি করব, ওই চিকন লেসটা লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছ আমি দুই পাশে দুইটা সেলাই করে নিয়েছি। তারপর এই দেখো এখানে আমরা কি করলাম, এই চিকন লেসটা এটার একদম সেলাইয়ের বরাবর দিব। আমরা চারটা একদম ফাঁক ফাঁক করে এইভাবে করে চারটা ভাঁজে আমরা এখানে এই লেসটা লাগিয়ে নিব। এই লেসটার প্রাইস অনেক কম এবং দেখতেও খুবই সুন্দর। এখন দেখো উপরে আমরা গোল্ডেন কালারের সুতোটা লাগিয়ে নিচ্ছি এবং নিচে আমি লাল কালারের সুতোটাই ববিনের মধ্যে লাগিয়ে নিয়েছি। কারণ একটাই, যাতে আমাদের শেডটা ম্যাচ হয়। উপরে যেহেতু আমি গোল্ডেন কালারের লেসটা লাগাবো তাই আমি উপরে শুধু গোল্ডেন কালারের সুতা নিয়েছি। যেহেতু আমার সালোয়ারটা লাল, তাই আমি এখানে লাল সালোয়ারের মধ্যে যাতে জিনিসটা সুন্দর দেখায় তাই আমি নিচে লাল ববিনের মধ্যে লাল সুতোটা পেঁচিয়ে নিয়েছি। দেখো তোমরা, আমি কিন্তু খুবই সহজে এটা সেলাই করে নিচ্ছি। আমি এখানে কি করেছি, জিগজ্যাগ সেলাইটা এখানে আমি দিয়ে নিয়েছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি এখানে এই জিগজ্যাগ সেলাইটা সিলেক্ট করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি এখানে যে মেশিনটা ব্যবহার করছি সেটা হলো সিঙ্গার প্রমিস 1408, ঠিক আছে? অনেকে আমাকে এই প্রশ্নটা করেন আমি কোন মেশিনটা ব্যবহার করে থাকি। হ্যাঁ, আমি সিঙ্গার প্রমিস 1408 নাম্বার মেশিনটা ব্যবহার করে থাকি এবং এটার মধ্যে বিভিন্ন রকমভাবে সেলাই করা যায়। দেখো জিগজ্যাগ সেলাইটা আমি কি সুন্দরভাবে বসে গিয়েছে এবং লেসটার একদম খুব সুন্দরভাবে ব্যাকআপ হয়ে গিয়েছে। দেখো খুবই সহজ। আশা করি তোমাদের এই সেলাইটা ভালো লেগেছে। এমন করে তোমরা বিভিন্ন রকম কাপড় এমনকি লেস, চিকন চিকন বিভিন্ন অনেক কালারের লেস তোমরা বসিয়ে নিতে পারো। দেখো আমি এখানে হাফ ইঞ্চি দূরত্ব রেখে আবার আরেকটি লেস বসিয়ে নিচ্ছি। খুবই সহজ। লেসটার উপর বরাবর কিন্তু আমরা জিগজ্যাগ সেলাইটা দিয়ে নিচ্ছি যাতে আমাদের লেসটা পুরোটা ব্যাকআপ হয়ে যায় এবং কখনো খুলে না আসার সম্ভাবনা থাকে। আর আমরা যদি প্লেন সেলাইটা দিতাম এতে কিন্তু এই জিনিসটা সুন্দর হতো না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আবার আরেকটা কথা, অনেকে আমাকে কোশ্চেন করে থাকেন আপু এই মেশিনটার দাম কত? হ্যাঁ, আমি এই মেশিনটা প্রায় 3 বছর ধরে ইউজ করছি।
তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবা যে আমি এটা কতদিন যাবত ইউজ করছি। অ্যাকচুয়ালি এটা রিভিউ আসলে অনেক ভালো। এখন 3 বছরের মধ্যে হয়তো বা এর থেকেও বেটার কোনো মেশিন অলরেডি বের হয়ে গেছে। তোমরা যদি এখন কোনো মেশিনটা ক্রয় করতে চাও অবশ্যই তোমরা লেটেস্ট মডেলটা কেনার চেষ্টা করবা। যাই হোক, ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই আমি অফ ক্যামেরায় আরেকটা লেস বসিয়ে নিয়েছিলাম। তোমরা দেখো সেম নিয়মেই কিন্তু তোমরা লেসটা এভাবে সেলাই করে নেবা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আর দেখো আমি অনেক দিন গ্যাপ হয়ে গেছিলো আমার ভিডিও ছাড়তে, বিভিন্ন রকম সমস্যার কারণে আমি ভিডিওটা আসলে কন্টিনিউ করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে তোমরা আমার ভিডিওগুলি দেখতে পারবা। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবা তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। দেখো খুবই সহজ, এই খুব সুন্দরভাবে আমাদের সালোয়ারটা সেলাই করা হয়ে গেল। দেখো এখন আমরা এখানে আমাদের মুহুরির মাপ অনুযায়ী সেলাইটা করে নেব। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।